জয় ভীষণ পাগলামি করছে। তাকে ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে, কিন্তু তার চোখে ঘুমের রেশ নেই। সারা রাত ছটফট করতে গেছে। একবার কেবিনে, একবার তরির কাছে, একবার তার সন্তানের কাছে। এখনও কালকের পোশাকে আছে। সাদা শার্টে ময়লা দেখা যাচ্ছে। কেবিনের বেডে শুয়ে আছে। ধীরে ধীরে উঠে নিচে নামলো, চোখ গেল সোফার মধ্যে। জান্নাত শুয়ে আছে। সোফার মেয়েটা সারা রাত কান্না করতে করতে কখন যে ঘুমিয়ে গেছে বলতে পারে না। মাথাটা রোহানের কোলে। কাল থেকে কারো খাওয়া দাওয়া নেই। জয় উঠে ধীরে ধীরে জান্নাতের কাছে গিয়ে মেঝেতে বসে পড়ল। নজর দিল জান্নাতের মুখের দিকে। পুরো মুখ লাল হয়ে আছে কান্না করার কারণে। চোখ ফুলে আছে। কিছুক্ষণ তাকিয়ে থেকে রোহানের হাত ধরে বলে, তোমাকে একটা কথা বলবো, শুনবে? রোহান জয়ের হাতের উপর নিজের হাত রেখে বলে, এভাবে কেন বলছো চাচু? তুমি বলো, আমি শুনবো। জয় একটা নিঃশ্বাস নিয়ে বলে, তোমার আব্বুর যদি খুব ইচ্ছা হয় ছেলেকে বিয়ে দিয়ে বউ দ্রুত বাড়ি নিয়ে যাবে, তাহলে আমার জান্নাতের আশা করো না, তুমি অন্য কোথাও বিয়ে করতে পারো। রোহান চমকে ওঠে। জান্নাতের সাথে তার ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছে এই কয় মাসে। চাচু, তুমি এভাবে বলছো কেন এখন এই সময়? দেখো, জান্নাত আমার সন্তান, তাকে আমি অল্প বয়সে বিয়ে দেবো না। ওকে আমি কোলে পিঠে মানুষ করেছি। আমি যেদিন বাসায় ছিলাম ওর খাওয়া দাওয়া গোসল সব আমি নিজে হাতে করেছি। দুপুরবেলা রাতের বেলা আমার বুকের ওপর নিয়ে তাকে ঘুম দিয়েছি। তাই জান্নাত আমার সন্তানের চেয়ে অনেক অংশে কম না। ওকে কম বয়সে বিয়ে দেব। কালকে যদি তরির মতো হয়, আমার দিকে চেয়ে দেখো, কয়েক ঘন্টায় জীবন্ত লাশ হয়ে আছে। তাই আমি এই মুহূর্তে সিদ্ধান্ত নিলাম ওই প্রাপ্তবয়স না হলে ওকে বিয়ে দেব না। তরি অনেক শক্ত, আমার জান্নাতের মতো শক্ত না। রোহান অবাক হয়ে জয়ের কথাগুলো শুনল। মানুষটা কি পরিমাণে আঘাত সয়েছে, সাথে প্রচণ্ড রকমের ভয়। চাচু, তুমি শান্ত হও, আমরা এগুলো নিয়ে পরে আলোচনা করব। তোমরা জান্নাতকে আমার হাতে তুলে দিও যখন তোমার সময় হবে। আমি কোনো জোর করব না। প্লিজ চাচু, তুমি একটু শান্ত হও, নিজেকে বোঝাও। ওদের কিছু হবে না। তুমি ঠিক বলছো, ওদের কিছু হবে না, বাচ্চাদের মতো করে বলল জয়। জি চাচু। জয় উঠে গেটের বাইরে আসে। চারপাশে একটু এক বুলিয়ে দেখে তার বন্ধুরা এখনো বসে আছে চেয়ারে। জয়ের বাবা মা ভাই তারা আলাদা কেবিনে আছে। জয় চুপচাপ ছেলে যেদিকে আছে ওদিকে রওনা দিল। কাচের ভেতর এখনো তার সন্তানকে রাখছে। ভেতরে গিয়ে কাচের উপর হাত দিয়ে কিছুক্ষণ চেয়ে থাকে, তারপর বিড়বিড় করে বলে, আমার বাচ্চা ওখান থেকে বেরিয়ে আসো না আমার কাছে। তুমি একবার আসো, বাবা তোমাকে কলিজার ভেতর ঢুকিয়ে রাখবে। তুমি আল্লাহকে বলো বাবার কাছে যেতে চাও। আল্লাহ তোমার কথা ফেলবে না। আমি কি নিয়ে থাকবো সোনা? আয় না আমার কাছে, কোলটা ভরে থাকুক। তোমাকে আমি এখনো ছুতে চাই পাই নাই। বড্ড লোভ করছে তোমাকে ছুতে দিতে। তুমি এভাবে থাকলে আমার দম বন্ধ হয়ে আসবে সোনা। আসো আমার কোলে। কাল ঠাকুর সবচেয়ে অসহায় লাগছে আমাকে। আমি তোমাদের জন্য কিছুই করতে পারি নাই। তোমার বাবা তোমার জন্য অপেক্ষা করছে, তুমি তার কাছে ফিরবে।
জয়ের ভাষা কি তার সন্তান বুঝবে? জয়ের চোখ ভিজে উঠেছে। চোখে পানি ধরে রাখতে পারল না, গড়িয়ে পড়ল। দৃষ্টি দিয়ে তাকিয়ে রইল ছেলের দিকে। কিছুক্ষণ থেকে ওখান থেকে বেরিয়ে এসে ঢুকে পড়ল তরির কেবিনে। ঢুকে একটা চেয়ার নিয়ে বসে পড়ে তরির সামনে। তরির একটা হাত নিয়ে নিজের হাতের মুঠোয় নেয়। তরির টেপ বন্ধ, চোখের দাতা নেয়ার নাম নেই। এক হাতে স্যালাইন চলছে, মুখে অক্সিজেন। জয় কিছুক্ষণ তাকিয়ে থেকে কপালে একটা চুমু দিয়ে বলে, আর কত ঘুমাবে, এবার চোখ খোলো, আমাকে সারপ্রাইজ দিবে না? তোমরা দুইজন শুধু একটাবার চোখ খোলো, এটা পৃথিবীর সবচেয়ে দামি সারপ্রাইজ আমার জন্য হবে। তরি, তরি আমি বাইরে যাব, তুমি ওঠো, আমার শার্টের বোতাম খুলে একবার নিঃশ্বাস নেবে না? কালকে যখন আমার বুকে চুমু দিলে তখন জানো কি মনে খুশি হয়েছে আমি? প্লিজ তরি চোখ খোলো, আর ঘুম পাড়তে হবে না। যত সময় কাটছে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, আমি কষ্ট আছি, আর তোমার দুজন আনন্দে চোখ বন্ধ করে ঘুম দিতেছ। তরি, এই তরি, চোখ খোলো, আমার বুকে ব্যথা করছে, আর নিতে পারছি না। স্যার স্যার একবার আইসিইউ এর সামনে আসুন। কেবিনে একটা নার্স ঢুকে কথাটা বলল। জয়ের পুরো শরীর কেঁপে উঠল, না জানে তার কি খারাপ হতে চলল। জয় বাইরে এসে দেখে সবাইকে কেবিনের সামনে দাঁড়িয়ে আছে। জয় দাঁড়ানোর সঙ্গে সঙ্গে রাখি এসে এক হাত ধরে। কিছুক্ষণ পর একজন ডাক্তার তোয়ালে দিয়ে মুড়িয়ে বাচ্চাটিকে কোলে নিয়ে আসে। বাচ্চাটা শব্দ করে কান্না করলো। জয়ের কানে গিয়ে বাজল, মিস্টার চৌধুরী আপনার সন্তান কোলে নেন, আর নিচে শিশু ডাক্তার বসেছে, তাকে একবার দেখাতে হবে। জয় ভয়ে চট করে বলে, কেন, আবার কি হয়েছে, কি জন্য ডাক্তার দেখাতে হবে? ভয় পাওয়ার কিছু নেই, ডাক্তার দেখাতে বললাম বাচ্চাটার কোনো সমস্যা আছে কি না আমরা শিওর হওয়ার জন্য বলে থাকি শিশু ডাক্তার দেখাইতে। আর বেবির ওজন 4 কেজি, আলহামদুলিল্লাহ। ও বলে জয় মনে মনে আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করলো। এখন যেন তরি সুস্থভাবে ফিরে আসে। হাত বাড়িয়ে তার সন্তানকে কাঁপা কাঁপা হাতে তুলে নিল। কপালটা ঠোঁটের কাছে নিয়ে একবার ঠোঁট খোয়ায়। বাচ্চা কান্না করছে, জয়ের পুরো শরীর কাঁপছে। নিজেকে সামলে নিয়ে বাচ্চার কানের কাছে মুখ নিয়ে আল্লাহু আকবর ধ্বনিকে আজান দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। জয় বেশিক্ষণ বাচ্চাদের কোলে নিয়ে রাখতে পারল না। নাজমা চৌধুরী কোলে তুলে দিল। সেখান থেকে আবার জান্নাত নিল। এভাবে সবাই এক এক করে নিল। তারপর জয়সহ বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে দেখল কোনো সমস্যা আছে কিনা। ডাক্তার বলছে আলহামদুলিল্লাহ বেবি সুস্থ আছে, আর কোনো সমস্যা নেই। কিছুক্ষণ পর পরই জ্ঞান ফিরে চৌধুরী পরিবার পুরো আনন্দে উল্লাসে মেতে যায় চোখের পানি নিয়ে। তরিকে বেড থেকে নামানো হয় নাই, আজকে নামাবে না। বাচ্চাকে প্রথমে শাল দুধ খাওয়ানো হয়। খেয়ে বাচ্চা ঘুমিয়ে পড়েছে, দাদির কাছে আছে। সর্বপ্রথম জয় আসে তরির সঙ্গে দেখা করতে। জয় তরির সামনে এসে বসে হাত দুটো মুখে নিয়ে বলে, welcome বাবুর আম্মু, নতুনভাবে পৃথিবীর আলো দেখার জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা কে কোথা থেকে গল্পটি দেখছেন অবশ্যই জানাবেন। আর গল্পটি কিন্তু একদম শেষের দিকে। বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যারা ব্লগিং কোর্স করতে চান তারা অবশ্যই আমাকে নক করবেন। ফেসবুকে A to Z আপনাদের শিখিয়ে দেওয়া হবে, সবসময় আপনাদেরকে সাপোর্ট করা হবে। আর আমার ভিডিওগুলো কিন্তু ইউটিউবেও চলে, আপনি চাইলে ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো সেখানেও দেখতে পারেন। আর ধন্যবাদ এত মনোযোগ সহকারে আমার গল্পের এতগুলো পর্ব দেখার জন্য, কারণ আপনারা আছেন বলেই আমি গল্পটা আপনাদের সাথে শেয়ার করতে পারি। পুরো গল্পটা একদম শেষের দিকে। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।